কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মদিবস উপলক্ষে চন্দননগর অভীষ্ট সংস্থার ও রাজ ইভেন্ট ম্যানেজমেন্টের যৌথ উদ্যোগে চন্দননগর নৃত্য গোপাল স্মৃতি মন্দিরে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হল। মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন অভীষ্ট সংস্থার কর্ণধার বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী ও অন্যান্য সদস্যরা।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন।
একই সাথে এরপর দুর্গা বন্দনা ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণিসম্পদ কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, গান শোনান তরুণ সরকার।
পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড।
এছাড়া উপস্থিত ছিলেন চন্দননগর পৌরনিগমের মেয়র পারিষদ সদস্য শোভন ব্যানার্জি, কাউন্সিলর পার্থ দত্ত, চুঁচুড়া পৌরসভার councillor Rita Dutta, Chandannagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্যরা।
নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে prime time Bangla, news Hooghly এবং সংবাদ শিরোনামে।
পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভীষ্ট সংস্থার অন্যতম কর্ণধার উজ্জ্বল চক্রবর্তী জানালেন, তিনি প্রতিবছর এই ধরনের অনুষ্ঠান করে আসছেন।
পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিমবাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
সেগুলো তাদের কাগজে হোক বা বিভিন্ন চ্যানেলে হোক দেখাবেন। আমি সবার নাম বলছি না, সবাইকে ডাকবো। তার মধ্যে সিনিয়র রয়েছেন মলয় সুর, অজন্তা সরকার, সঞ্জয় দা, সঞ্জয় সেন আরও প্রমুখ। উজ্জ্বল চক্রবর্তী এবং সোমনাথ লাহা দুজনেই কিশোর কুমার অনুরাগী। উজ্জ্বলবাবু সাহিত্যিক এবং আইনজীবী। অতুলবাবু মালা পরাবেন এবং ফুল দেবেন, সাগর দাসে ফুল দেবেন। সাগর আপনি দিন ফুলটা আজ বলছে, একটু রেখে দেবেন। ও অজন্তা সরকার ফুল দেবেন, সঙ্গীত শিল্পী কিংবদন্তি অজন্তা সরকার ফুল দেবেন। ফুল দেওয়ার পর আইনজীবী এবং সাহিত্যিক উজ্জ্বল চক্রবর্তী বক্তব্য।
আজকের এই শ্রাবণমুখর সন্ধ্যায় আমরা কিশোর কুমার স্মরণে এখানে জমায়েত হয়েছি। কিশোর কুমার সম্পর্কে বলার কিছু নেই, আমার সেই ধৃষ্টতাও নেই। শুধু আমরা যারা সঙ্গীতপ্রেমী, স্বচ্ছ মানসিকতার মানুষ, আজ অভীষ্টর পক্ষ থেকে আমরা যেখানে সমাবেত হতে পেরেছি তার বেশিরভাগ কৃতিত্ব আমার সতীর্থ বন্ধু, friend, philosopher cum guide Somnath Laha, যিনি মহামায়া রাগ হাউসের কর্ণধার। ওনার ভালোবাসা ছাড়া আজকে এটা সম্ভব হতো না। উনি আমার পাশে দাঁড়িয়ে আছেন, তার মুখ থেকে মূল্যবান দু একটা কথা আমরা শুনে নেব।
আমি আমার বক্তব্য বলছি, বক্তব্য বলার কিছুই নেই, সবই উজ্জ্বল বলেছে। আমি চাই যে আমাদের যে ভাইয়েরা যে অনুষ্ঠানটা পরিচালনা করছে, সেই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে যাতে এগিয়ে যায়, এটাই আমি কামনা করে আমার বক্তব্য রাখছি।
গর্ব, আমাদের বাংলা সংস্কৃতির গর্ব, কিশোর কুমার স্মরণ একটি অনুষ্ঠান। আজকে যেখানে আমরা মিলিত হয়েছি আমাদের চন্দননগর সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র নৃত্যগোপাল স্মৃতি মন্দির প্রেক্ষাগৃহ, যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। সোমনাথ দাস, সোমনাথ লাহা দাদাকে আমাদের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন উজ্জ্বল চক্রবর্তী, যার আহ্বানে, যার প্রচেষ্টায় আজকের এই আয়োজন। এই আয়োজনে যারা আমাদের সঙ্গে রয়েছে তাদের
মধ্যে প্রতিভা আছে, সেই প্রতিভা আমাদের বাংলার মুখ, পৃথিবীর গর্ব।
পাশে আহ্বান জানাবো জয়ী
জায়গায় যেখানেই যায় সেখানেই গোল্ড মেডেল পায় এবং তারপরে এই চান্স পেয়েছে ইন্টারন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপ মালয়েশিয়ায় হচ্ছে, সেখানে ও উড়ে যাচ্ছে। আর্থিক অবস্থা এদের পরিবারের।
আমার মেয়ে যখন হয়তো জিরো অবস্থায় ছিল তখন প্রথম ন্যাশনাল।
তার সাফল্য।
এক্সামের পর দেখা হচ্ছে বিকালবেলা।
সুতন্নী মণ্ডল এবং সহশিল্পী বন্ধুরা, আমরা এই পর্বে সুতন্নী মণ্ডলকে বরণ করে নিচ্ছি। আমাদের পক্ষ পাশে প্রস্তুত থাকতে আহ্বান জানাই সঙ্গীতায়ন সংস্থার সঙ্গে রয়েছেন এবং সহশিল্পী বন্ধুদের।
কলিগ লার্নেড অ্যাডভোকেট উজ্জ্বল চক্রবর্তী, তাকে ধন্যবাদ দেবো আপনাদের সঙ্গে থাকার সুযোগ করে দিয়েছেন। এবং খুব ভালো লাগলো যে সরস্বতী বন্দনার মাধ্যমে যে আমাদের উদ্বোধনী ইউটিউব দেখছিলাম, ওই আমাদের যে বিখ্যাত চিত্র পরিচালক ছিল সুখেন দাস। সুখেন দাসের যে দাদা খুব সম্ভবত মনে সঙ্গীত পরিচালক ছিল। তো একটা গান উনি এতটাই আবেগ দিয়ে গাইতো, ওই গানটা মনে হয় খুব সম্ভবত চিতাতেই সব শেষ। তো তখন ওই গানটা করতে করতে উনি কেঁদে দিয়েছিল, কেঁদে দিয়ে বলেছিল, এই কি গান গাওয়াচ্ছিস আমাকে দিয়ে, এতদিন পর্যন্ত জীবনের গান গেয়েছি, জীবনের পরে মৃত্যুর পর যে গান, সেই গানটা যখন উনি গাইছিলেন।
একটা অনুষ্ঠান ছিল, ওইখানে দেখা সাক্ষাৎ হয়। এরপর থেকে এই পিয়ালিকে তুলে ধরার যে ব্যবস্থাটা করে দেয় এই মলয়বাবুই। তারপর থেকে আমরা এরপরে আমার মেয়ে ওয়ার্ল্ড কাপ করলো, যেটা ভাইজ্যাগে ওয়ার্ল্ড কাপ, এবং ওয়ার্ল্ড কাপে সেখানেও সে গোল্ড মেডেল পায়। এবং এই বছর এই বছর ও প্রথম কলকাতাতে আমাদের স্টেট চ্যাম্পিয়ন হয়, ওতে গোল্ড মেডেল পেলো। এবং এরপর দার্জিলিংয়ে ন্যাশনাল হয়, তাতেও ও গোল্ড মেডেল পেলো। এবং পাওয়ার পর আমি তো একজন হকার, পাড়ায় পাড়ায় এই ব্যবসা করে বেড়াই, আমার এমন কিছু সাধ্য নেই মেয়েকে এই মালয়েশিয়ার মতো দেশে নিয়ে যাব, কিন্তু এই কিছু নিউজ করে দিয়েছে, বিশেষ করে যার কর্ণধার মলয় সুরবাবু, উনি নিউজগুলো করে দেয়, সব জায়গায় প্রচার হলো। প্রচার হওয়াতে কিছু কিছু সম মানুষের উপর কনফিডেন্স থাকায় আজকে আমার মেয়ে রেজিস্ট্রেশন হয়ে যায় এবং যেটা বিমানের টিকিট সেটাও আমার কমপ্লিট, এবং প্রায় অর্ধেক যেখানে থাকার খরচে সেই টাকাটা জোগাড় হয়েছে, এখনও অর্ধেক বাকি আছে এবং সেটা হয়তো হবে আশা অনুরূপ আছি আমি। আমার টিকিট হয়েছে পয়লা সেপ্টেম্বরে এবং পয়লা সেপ্টেম্বরে ও মালয়েশিয়া যাচ্ছে খেলতে। এবং আপনাদের সকলের কাছে আমার চিরকৃতজ্ঞতা হিসাবে এবং প্রণাম জানিয়ে এবং আপনাদের সকলকে প্রণাম জানিয়ে যে আপনারা সকলে ও জোড়হাত করে ওকে আশীর্বাদ দিন, যাতে ওইখানে দেশের নাম উজ্জ্বল করে এবং ভালো সে রেজাল্ট করতে পারে।
ছোট্ট বন্ধু পিয়ালি, তাকে সম্বর্ধিত করছেন আমাদের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুরা। আমরা আনন্দিত, আমরা গর্বিত, তার সাফল্য জারি থাকুক, এইভাবে এগিয়ে।
উজ্জ্বলদা, মলয়দা, আর আমি মনে করি চন্দননগরের প্রত্যেকটি মানুষকে আমি হয়তো একটু আলাদাভাবেই ভালোবেসে ফেলেছি। খুব বেশি দূরে আমার যাওয়া হয় না, তো পাপাই সেখানে জানে অনেক অনুষ্ঠানই আমি এখানে আবৃত্তি পরিবেশন করে গিয়েছি এবং আপনাদের ভালোবাসায় বারে বারেই আমি আমন্ত্রণ পেলে এসেছি। আজকেও হয়তো প্রাকৃতিক দুর্যোগ এমন ছিল আসা হতো না, কিন্তু সেই আন্তরিকতার টানেই আমার আশা। আর কবিতার জগতের মানুষ, তাই কবিতা দিয়েই আমি কিশোর কুমারকে শ্রদ্ধা জানাবো কয়েকটি কথায়, তার আগে আমার একটি স্বরচিত কবিতা। আমার এক হাতে ফুল, অন্য হাতে আগুন। বন্ধুত্বের জন্য হাত বাড়ালে তিন পা পিছিয়ে এক পা এগোই। জিন্সের হিপ পকেটে আছে কিছু টাকা, আমার বাঁ দিকের বুক পকেটে জমেছে কিছু দুঃখ। ওই দুঃখ আমি কাউকে দেব না, মা নয়, বাবা নয়, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, কাউকে না। ওটাই আমার গোপন ব্যাংক ব্যালেন্স। অনুর্বর ডহরা জমিতে দাঁড়িয়ে আমি নিঃশ্বাস, মাটির গন্ধ, নোনা শাক। বসুমতী ডেকে বলে, কে তুমি, কি তোমার পরিচয়? আমি আমি ভূমিকন্যা, মাটির সন্তান আমি। নই আমি উর্বশী, একাধিক পুরুষের প্রেয়সী। আমি দেশ, সেই দেশ যে দেশ বনলতা ও নীরার জন্মভূমি। আমাকে চেও না, আমার এক হাতে ফুল, অন্য হাতে আগুন। আমি দেশ, যে দেশ বনলতা ও নীরার জন্মভূমি। আমি নজরুলকে দিয়েছি অগ্নিবীণা, বিশ্বকবিকে দিয়েছি বাঁশি, নরেন পেয়েছি ত্রিশূল। আজ দেখছি তাদের প্রলাপ। শূন্যতাকে ধরতে ধরতে ধরেছি নিজের হাত। যুগলবন্দী বড় অসহায়। দু এক কথা কিশোর কুমার সম্পর্কে। চৌঠা আগস্ট মধ্যপ্রদেশের খাদানা শহরের বাঙালি ব্রাহ্মণ গাঙ্গুলি পরিবারের চতুর্থ সন্তান আভাস গাঙ্গুলি। প্রমাণ করলে তুমি ধরাবাঁধা শিক্ষা ছাড়াও যে বিখ্যাত হওয়া যায়। কণ্ঠস্বর এবং বহুমুখী প্রতিভার পরিচিত কিংবদন্তি গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, প্রযোজক। বহু ভাষায় লিখেছ গান, দিয়েছ সুর, কণ্ঠে করেছ ধারণ। শিল্পী তুমি কিশোর কুমার, অমর হয়েছ, থামাতে পারেনি মরণ। ইয়োডালে গানের মাধ্যমে পরিবর্তন আনলে চলচ্চিত্র জগতে। মজার গানে মন মাতালে, অভিনয়ে আনলে পাগলামি। মজার জীবন বোঝাতে নেমপ্লেটে মানসিক হাসপাতাল লিখলে। মজায় মজায় বললে, আমার মরণ যাত্রা যেদিন যাবে গাইলে, যাবার ডাক আসতে পারে, হলেও তাই। কয়েকদিনের মধ্যেই তোমার অগণিত শ্রোতা দর্শকের কাছে অমর।
এন্টারটেনমেন্টের পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সারা চন্দননগরবাসী তথা বহু মানুষ আজ আমাদের এই অনুষ্ঠানে এসছেন, বহু বিশিষ্ট মানুষকে আমরা সংবর্ধনা দিয়েছি। এইভাবে আজকের দিনটা আজকে সবাইকে নিয়ে আমরা পালন করলাম। আজ মোটামুটি পঞ্চাশ জন শিল্পী এসছে এবং শতাধিক মানুষ এখানে জড়ো হয়েছেন। বিশিষ্ট মানুষদের সংবর্ধনার মাধ্যমে বাচ্চা থেকে শিশু থেকে বয়োবৃদ্ধ বহু মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন। গান বাজনা বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিশোর কুমারের সম্মান দিয়ে আজকের দিনটা অভিষ্টর তরফ থেকে আমরা পালন করি।
আচ্ছা উজ্জ্বলবাবু,
সহযোগিতায় এবং সাধারণ মানুষের উদ্যোগে আজ এই অনুষ্ঠানটা পালন হলো।
আর
আমরা কিছুই না, সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই, মানুষের ভালোবাসায় আজকের দিনটা আমরা সার্থক করতে পারলাম।
সেই ফরাসির আমলে সেই ফরাসি আমল থেকে সাংস্কৃতিক পীঠকেন্দ্র হুগলি জেলার চন্দননগর বলা হয়।
আরও কিছু যদি বলেন, আরেকটু যদি কিছু বলেন, আপনার আপনার যে কর্মকাণ্ড, আপনার যে কর্মকাণ্ড সেটা বলেন।
সেই চন্দননগরের ঐতিহ্য রেখে আপনি যে এত সুন্দর অনুষ্ঠান করেছেন, সে ব্যাপারে আপনি কী বলবেন?
দেখুন, আমার সতীর্থ যারা কলিগ আইনজীবী, এদিকে কমলেশবাবু আছেন, আমাদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী আজকে আমাদের অনুষ্ঠানে এসেছিলেন এবং তাদের সবাইকার ভালোবাসায় প্রত্যেক বছরের ন্যায় অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান আমরা সারা বছরব্যাপী করে থাকি। মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের লড়াই চলছে, চলবে। এবং আজকে কিশোর কুমারের এই অনুষ্ঠানে আজকে আমরা যে যেভাবে সার্থক করতে পারলাম, আমরা প্রথমবার এই কিশোর কুমার স্মরণে আজকে অনুষ্ঠানটি পালন করেছি, মানে এটি প্রথম বছর, সেখানে আজকে আমরা সার্থক করেছি মানুষের ভালোবাসায়, মানুষের জন্য, মানুষের পাশে থেকে। এই
চৌ চৌঠা আগস্ট তো কিশোর কুমার জন্মদিন হয়ে গেছে, কিন্তু এত পরে করলেন কেন?
দেখুন, ওই সময়টা চৌথে আমরা তো জন্মদিন আজকে পালন করছি না, তার স্মরণে এই দিনটা মানুষের মনের মধ্যে যাতে বেঁচে থাকে।
জন্ম মাস।
কিশোর কুমারকে তো ওনার সম্বন্ধে বলার তো আমাদের কিছু নেই। জন্মমাস।
Thank you.